হে জীবন ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, তবু এ পথের বাঁকে চেনা সেই সুর, চুপি ছাড়ে কেন এ জীবন বারে বারে ফিরে এলো জানি না কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের বাঁকে চেনা সেই গান, চুপি সারে বারে বারে খোঁজে এ জীবন।
বিজয়, তুমি খুব কষ্ট পেয়েছো তাই না?
কেন কষ্ট পাবো কেন? আমি তো জানতাম, সেই জন্যই তো আমি তোমার সঙ্গে কোনো রকম সম্পর্কে জড়াতে রাজি হইনি। বামুন হয়ে চাঁদ ধরতে চাইলে বামুন কি কোনোদিন চাঁদ ধরতে পারে? আমি জানতাম সোনালি আজকে সবাই তোমাকে দেখতে আসবে, সেই জন্য তো আমি এখানে একা একা দাঁড়িয়ে পুরনো দিনগুলোর কথা ভাবছিলাম। সোনালি, সোনালি, তোমার সঙ্গে বিয়ে না হলেও আমি কিন্তু হেরে যাব না। আমি জীবনে অনেক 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 বড় হব, দু হাতে অনেক টাকা উপার্জন করে আমি আমার মায়ের হাতে তুলে দেবো। তাহলে আমার মা আর আমাকে লাথি ঝাঁটা মারতে পারবে না, দুবেলা ভালো মন্দ পেট ভরে খেতে দেবে। তুমি জানো সোনালি, ডক্টর বিধানচন্দ্র রায় কল্যাণী নামে একটি মেয়েকে ভালোবাসতেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই কল্যাণীকে তিনি তার জীবন সঙ্গিনী করতে পারেননি। তারপর তিনি যখন বাংলার মুখ্যমন্ত্রী হলেন, একটি শহরকে খুব সুন্দর করে সাজালেন, আর সেই শহরটির নাম দিলেন তার সেই পবিত্র ভালোবাসার নামে কল্যাণী। কল্যাণী। ইতিহাসের পাতা সম্রাট শাহজাহান মুমতাজের নামে তাজমহল তৈরি করেছিলেন। আজ আমি এক ক্ষুদ্র নগণ্য শিল্পী হয়ে আমার কষ্টার্জিত টাকায় আমার অন্ধকারাচ্ছন্ন গ্রামটাকে আমি খুব সুন্দর করে সোনালি আলো দিয়ে সাজাবো। জানো সোনালি, সেই গ্রামে না আমি একটা সঙ্গীত বিদ্যালয় তৈরি করব, যে বিদ্যালয়ে গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বিনা পয়সায় আমি গান শেখাবো। সোনালি, সেই সঙ্গীত বিদ্যালয়ের নাম দেবো আমার পবিত্র ভালোবাসার নামে, সোনালী সঙ্গীত বিদ্যালয়। যে বিদ্যালয়ের ঘরে বাইরে দেয়ালে তবলা, তানপুরা, হারমোনিয়ামে শুধুমাত্র একটি নামই লেখা থাকবে, আমার পবিত্র ভালোবাসার নাম সোনালী, সোনালী, সোনালী।
কোথায় যাচ্ছ তুমি?
আমার গ্রাম গৌরীপুরে, যেখানে আছে আমার সেই সুন্দর সাজানো ফুলের বাগান।
বিজয়,
চেয়েছি যেখানে আমি যেতে, সেখানে হলো না আজ যাওয়া। কত সুর বেঁধেছি বুকে, সে গান হলো কি বলো গাওয়া।
ও চেয়েছি যেখানে আমি যেতে, সেখানে হলো না আজ যাওয়া। কত সুর বেঁধেছি বুকে, সে গান হলো কি বলো গাওয়া। এ জীবন ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন। ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের বাঁকে চেনা সেই গান। চুপি সারে বারে বারে খোঁজে মন। এ জীবন।
না বিজয় না, মরতে হয় আমরা একসাথে মরবো। খেতে না পাই তবু আমরা একসাথে থাকবো। বাড়িতে জায়গা না পাই ওই গাছতলায় জীবন কাটাবো। জীবনের প্রথম ভালোবাসা আমি যাকে দিয়েছি সেই গাছকে আমি কিছুতেই কেটে ফেলতে পারবো না।
কিন্তু তোমার বাবা?
আজকে মানছে না, বিয়ের পর ঠিক মেনে নেবে।
সোনালি, সোনালি, আমি একটা ভয়ঙ্কর মারাত্মক ঝড়ের পূর্বাভাস পাচ্ছি। আইলা আমফানের থেকেও আরো ভয়ঙ্কর ঝড়। তুমি পারবে সোনালি, তুমি পারবে সেই ঝড়ের মোকাবিলা করে আমার হাতে হাত রেখে একসঙ্গে পথ চলতে?
পারবো বলেই তুই হাত আমি ধরেছি বিজয়।